Hello everyone, welcome back to the channel, welcome to another vlog. আজ যাচ্ছি হালি শহর।
মারাত্মক চাপে আছে কিন্তু।
আর হালিশহর স্টেশনে নেমেই মেয়ে চুলের কিছু ক্লিপ কিনে নিল। আর তারপরে স্টেশন থেকে যাচ্ছি মেন রাস্তা, এখান থেকে টোটো ধরে নিলাম। কেন এলাম হালিশহর, কোথায় যাচ্ছি পুরো ভ্লগটা দেখো, তাহলেই জানতে পারবে। দেখো পুজো তো চলেই এলো, আর পুজোর সময় নিজেকে প্রেজেন্টেবল দেখানোর জন্য চুলটাকে ম্যানেজেবল তো রাখতেই হবে। সেই জন্য আমি আজকে করাবো চুলে একটা ট্রিটমেন্ট, সেটা হচ্ছে প্রোটিন ট্রিটমেন্ট। আমি চলে এসেছি হালি শহরের পুনামদির কাছে। এই দিনটার জন্য আমি কিন্তু সুপার ডুপার এক্সাইটেড, অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল। আসার পরেই দেখলাম প্রচণ্ড ভিড়, আর আমাকে প্রথমেই আগে চুলটাকে শ্যাম্পু করে ওয়াশ করে নিচ্ছে। তো এটাই হচ্ছে ফার্স্ট স্টেপ। এরপর সেকেন্ড স্টেপ হলো চুলটাকে ভালোভাবে হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে নেওয়া হচ্ছে। আর এখানে সিচুয়েশানটা জাস্ট দেখো, কতজন এসেছে এখানে হেয়ার ট্রিটমেন্ট, কেউ হেয়ার স্মুথনিং, কেউ স্ট্রেটনিং, এক একজন এক একটা করাতে এসছে। এবার থার্ড স্টেপে আমাকে একটা ক্রিম লাগানো হবে, যেটা কিনা মেন। এটার জন্য কিন্তু একদম ঘড়ি ধরে এক ঘন্টা অবধি ওয়েট করতে হবে। আর এই হলো পুনামদি। আর আমার চুল কতটা ড্রাই আর ড্যামেজ সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। ক্রিমটা অ্যাপ্লাই করার পর যতক্ষণ আমরা ওয়েট করছিলাম ততক্ষণে আমি আর মেয়ে দুজনে মিলে খেয়ে নিলাম অরিও বিস্কিট। আর এতক্ষণ ওয়েট করতে করতে আমার মেয়েটা তো বোর ফিল করছিল। নেক্সট স্টেপে, ফোর্থ স্টেপে আমাকে চুলটা ওয়াশ করিয়ে দিচ্ছিল। এক ঘন্টা হয়ে গেছে। আবারও চুলটাকে ভালোভাবে ড্রাই করে নিতে হবে। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। আমরা এসছিলাম সাড়ে নটার সময়, আর প্রচণ্ড খিদে পেয়েছে। এখানে এখন খেলাম হচ্ছে বাউলি। আমি একটা বাউলি খেলাম, মেয়েও একটা বাউলি খেয়েছে। আমি যদিও বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলাম খুবই অল্প করে। এবার একটা স্ট্রেটনারের সাহায্যে চুলটাকে স্ট্রেট করা হবে ছোটো ছোটো সেকশন করে।
আর পুনামদির হাতের কাজ কিন্তু খুব ভালো। এখানে যারা যারা এসছে তার মধ্যে থেকে অনেকে কিন্তু আগের বছরও করিয়েছে, তাদের রেজাল্ট কিন্তু খুব ভালো। তো আমি কথা বলছিলাম ওদের সাথেও। আর এই হচ্ছে পুনামদি, যে আমাকে চুলটাকে স্ট্রেট করাচ্ছে আর কি। তার মধ্যে এখন আবার কারেন্ট অফ হয়ে গেছে, জেনারেটর চলছে।
ফোনটা ভালো হয়েছে।
হ্যাঁ, চুলটা ভালো হয়েছে।
রিমি আনন্দে হাসছে। লাস্টে করে দেখ, লাস্টে করে কত সুন্দর হয়েছে।
যা আগে একবারে সোনা পায়। এই কোনো জিনিসই হয় না,
সত্যি হয় না।
দেখো আমার
কি
পেমেন্টটা করে দাও তাড়াতাড়ি করে।
সেন্টারটা ঠিক হয়ে গেছে।
এখানে আসো।
ভালোভাবে স্ট্রেটনিং করে নেওয়ার পরে একটা ক্রিম অ্যাপ্লাই করছে, যেটা দশ মিনিট রাখতে হবে, তারপরে আবার ধুয়ে ফেলতে হবে।
ফোন কাটছিলই না,
এখন কেটেছো তো না?
আমি কেটে দিয়েছি এখন।
ঠিক আছে, চোখটা বন্ধ।
তোমরা যদি পুনামদির কাছ থেকে কোনো রকম কাজ করাতে চাও বা সাজতে চাও তাহলে আমি স্ক্রিনের নাম্বারটা মেনশান করে দিচ্ছি, চাইলে যোগাযোগ করতে পারো। আর এই প্রোটিন ট্রিটমেন্টটা করানোর জন্য আমার খরচ পড়েছে টোটাল বাইশশো টাকা, তাও অফার প্রাইস। চুলটা ওয়াশ করে নেওয়ার পর এখানে একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করছে। হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ারটা ড্রাই করে নেওয়ার পর আবার ছোটো ছোটো সেকশানে আবারও আরেকবার স্ট্রেটনিং হবে।
আমি তো করাতে গেলে লাগবে আমার জন্য। বোটক্স ফোটক্স করাতে পারবো।
তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার চুলটাকে একটুখানি শেপ দিয়ে দেওয়া হচ্ছে, এই জন্য অনেকটাই চুল আমার কেটে দিয়েছে, আর দিয়ে লাস্টে একটা ফিনিশিংয়ে একটু শেপটা ঠিকঠাক করে দেওয়া হচ্ছে। তো ফাইনালি আমার হেয়ারে এখন কিন্তু হেয়ার সিরাম অ্যাপ্লাই করে দেওয়া হলো। আর তিন দিন অবধি চুলটা ভেজানো যাবে না, তিন দিন পরে ওয়াশ করে নিতে হবে। আর ফাইনাল লুকটা তো দেখো, আমি তো জাস্ট ফিদা হয়ে গেলাম, আমার তো সেই লেগেছে। আমার চুলের যা অবস্থা ছিল।
আসো, তোমাকে অনেক thank you যে তুমি এত সুন্দর একটা লুক ক্রিয়েট করে দিয়েছো। Thank you so much. আর খুব সুন্দর লাগছে তোমাকে, খুব মিষ্টি লাগছে।
আমার এই নিউ লুকটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর নিউ লুকটা পাওয়ার পর একটা সেলফি না তুললে কি হয় বলো? আর তারপরে যা জোর খিদে পেয়েছে, তারপরে খেলাম একটা এগরোল। আর তারপরে তো বাড়ি চলে এলাম। বাড়ি আসার পথে চাকদায় এসে দেখি জাস্ট জলে জলে জলাকার, কি অবস্থা জাস্ট দেখো গাইস। তো আজকের ভ্লগটা তো এই অবধিই রাখছি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জমিয়ে কেনাকাটা করো। Tata, love you all.